সম্মানিত ভিউয়ার্স, এবছর সদকাতুল ফিতরের সর্বনিম্ন ধরা হয়েছে 110 টাকা, আর সর্বোচ্চ সদকাতুল ফিতর ধার্য করা হয়েছে 2805 টাকা। অতএব আমরা সকলেই সদকাতুল ফিতর দিব এবং কি দিয়ে দেব সেটা হলো বড় কথা। সদকাতুল ফিতর দুইটা জিনিস দিয়ে দেওয়া যায়, একটা হলো খাবারের মাধ্যমেও দেওয়া যায়, আর একটা হলো টাকার মাধ্যমেও দেওয়া যায়। আপনি খাবারের মাধ্যমে দিতে পারেন, টাকার মাধ্যমে দিতে পারেন, কিন্তু আপনার বুঝতে হবে, আপনি যদি খাবারের মাধ্যমে কাউকে দিয়ে থাকেন, তার যদি খাবার প্রয়োজন না হয়, তার যদি টাকার প্রয়োজন হয়, এখন বলেন আপনার একজন ব্যক্তির প্রয়োজন নাই, তাকে দিলেন, এটা আপনার দাম বেশি তার কাছে হবে না যেটা প্রয়োজন সেটা দিলে তার কাছে দাম বেশি হবে? অতএব এদেশের সকল মানুষের এখন বর্তমানে টাকার খুব প্রয়োজন। অতএব আপনি যে টাকা দেন, সেটা যদি খাবারেরও প্রয়োজন হয়, সে টাকা দিয়ে খাবার কিনতে পারবে, আর তার যদি কাপড়ের প্রয়োজন হয় কাপড় কিনতে পারবে, আর তার যদি অন্য কিছু প্রয়োজন হয় সে অন্য কিছু কিনতে পারবে। এর জন্য মনে করি সবচেয়ে উত্তম পন্থাই হলো টাকার মাধ্যমে সদকাতুল ফিতর দেওয়া।